গোবিন্দনগরে অল্টোর ধাক্কায় হত শিশু, পুলিশের ভূমিকায় ক্ষোভ। মায়ের সঙ্গে বের হয়ে আর ঘরে ফেরা হলো না 4 বছরের এক শিশুর। অল্টোর ধাক্কায় প্রাণ হারালো আফজল হোসেন লস্কর নামে শিশুটি। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে সোনাইয়ের গোবিন্দনগর দ্বিতীয় খণ্ডে। দুর্ঘটনার পর দুজনকে হাসপাতালে পাঠানো হয়, সেখান থেকে মেডিকেলে স্থানান্তর করা হয়। শিশুটিকে আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসারত অবস্থায় 4 বছরের শিশু আফজল মৃত্যুর কোলে ঢলে পড়ে। শিশুটির অকাল ও মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। এদিকে হত শিশু মামা নাজিমুল হক বড়ভূইয়া জানান, এদিন বিকেলে তার বোন ও ভাগ্নের সঙ্গে নিয়ে বাজারে যাচ্ছিলেন। সে সময় দ্রুত গতিতে একটি অল্টো ওভারটেক করতে গিয়ে তাদের ধাক্কা মারে। দুজনেই সড়কে লুটিয়ে পড়েন। দুর্ঘটনার শব্দ শুনে দৌড়ে বেরিয়ে যান এবং দেখতে পান অল্টো গাড়িটি পালিয়ে যাচ্ছে। তিনি বাইক নিয়ে পিছু ধাওয়া করেন। AS 11 M 6179 নম্বরের অল্টোটি পালাতে গিয়ে বাসন্তী পুজোর বিসর্জনের মিছিলে আটকা পড়ে। এর সুবাদে তিনি চালক সহ গাড়ি ধরে ফেলেন এবং গাড়ি থানায় নিয়ে আসার জন্য গাড়িতে উঠে বসেন। সে সময় বিসর্জনের মিছিলে থাকা সোনাই পুলিশ ঘটনাটি জানতে পারে এবং গাড়িটি তারা থানায় নিয়ে আসছে বলে তাকে গাড়ি থেকে নামিয়ে নেয়। এরপর গড়কান্দির দিকে ঢুকে গাড়িটি উধাও হয়ে যায়। গাড়িটি পালাতে পুলিশ সহযোগিতা করেছে বলে অভিযোগ করেন। এদিকে পুলিশের এই হেন ভূমিকায় ক্ষোভ দেখা দেয় হত শিশুর পরিবার সহ এলাকার জনগণের মধ্যে। এলাকার নাগরিকরা অবিলম্বে ঘাতক গাড়িটির চালককে পাকড়াও করার পাশাপাশি মৃত শিশুর পরিবারকে আর্থিক সাহায্য প্রদানের দাবি জানিয়েছে।
রাতি 4টার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করি মারিয়া ফালাইয়া গেছে গিয়া। এরপরে আবার ফুয়া খেদাইয়া গিয়া গাড়ি ধরছে গিয়া, বহুত দূর গিয়া। ধরিয়া আনা হয়েছে তো 4 বছরের ছেলে। তার বাদে গাড়ি ধরিয়া আনার পরে পুলিশে রাস্তা দাঁড়িয়ে ছাড়ি দিচ্ছে।
হ্যাঁ, পুলিশ প্রশাসনের কাছে আওতায় আছে এখন।
আর এখন পুলিশ প্রশাসনের কাছে আছে। আমরা গাড়ি উড়ি আটকাইয়া বন্ধ করিয়া, এর বাদে পুলিশে গিয়া বড় অফিসারে গিয়া একজন।
এখন আমরা এনার কাছে
কোন থানার গাড়ি আছে বর্তমানে?
এখন সদর থানার।
তারা কইছে সদর থানায় আছে।
সদর থানায় আচ্ছা, ঠিক আছে।
আছে। সদর থানার আছে।
এখন ন্যায় বিচারটা চাই।
এখন আপনি কি চাইন?
ন্যায় বিচারটা চাই।
আমার ভাতিজা নজমুল হক নানি, না, কিতা নাম?
আফজল হোসেন লস্কর।
আফজল হোসেন লস্কর। কালকে 4:30টা মান অবস্থায় অ্যাক্সিডেন্ট গাড়িটা স্পটও ধরা পরে প্রশাসনে গার্জেন লামাইয়া গাড়িটা লইয়া মানে বাগাইয়া যাওয়ার কারণে, গাড়িটা মারিয়া ফালাইয়া বাগাইয়া যাওয়ার পরে তার মামায় গিয়া গাড়িটা খেদাইয়া ধরার পরে
গাড়িটা কোন জায়গাতে খেদাইয়া ধরছে? লামাইয়া। কোন জায়গাতে গাড়ি খেদাইয়া ধরছে?
খালকুড়ি। খালকুড়ি পয়েন্টও এখানের মাঝে মূর্তি ফালানিত আসলা। তো এখানে একটু মূর্তি বিসর্জন চলের, এখানে একটু জাম লাগছে, জাম লাগার কারণে গাড়িটা ধরা গেছে।
মানে জাম লাগছে। মূর্তি বিসর্জন চলের।
ধরা যাওয়ার কারণে এরপরে গার্জিয়ান একজন গাড়ি তুলছইন, আমরা পুলিশ স্টেশন গাড়িটা লইয়া যাইমু বলিয়া। তো তার মামা, তো তার মামারে পুলিশ প্রশাসনে নামাইয়া গাড়িটা লইয়া বাগাইয়া গেছে।
মানে এর অন্যদিকে লইয়া যাওয়া গেছে। তো
এরপরে যে গাড়িটা আসলো, তারা প্রশাসন ওটাও লইয়া গেছে।
হ্যাঁ, ওই এরপরে যে গাড়িটা আসলো, প্রশাসন লইয়া গেছে। এখন মানে আমরা কিতা করবো, এখন বাতিজা তো গেছে গিয়া তার পথে, কিছু করার নাই। এখন মানে প্রশাসনের কাছে, সরকারের কাছে আমরা ন্যায্য বিচারটা চাই আর কি, আর কিছু করার তো।
আমার নাম নাজমুল হক বড়ভূইয়া। আমার ভাইগনার নাম হলো আফজল হোসেন লস্কর। তার বাড়ি গোবিন্দনগর পার্ট 1। তার বাবার নাম আছে শাহরুদ্দিন লস্কর। শাহরুদ্দিন লস্কর গতকালকে বিকালে 4টা, 4:30টার সময় তার মার লগে যাওয়াত আসলো দোকানো। যাওয়ার সময় সোনাই দিক তনে লক্ষ্মীপুর সাইডে যাওয়াত আসলো। এই সময় সোনাই সাইড তনে গাড়ি আইছে, একটা অল্টো। এত স্পিডে আইছে, আইতে সময় তার সাইডে যাওয়াত আসলো বাম সাইডে। আর তারা গাড়িটা ক্রস করবার সময় আরেকটা গাড়ি লক্ষ্মীপুর দিক তনে আইছে, এ আইছে সোনাই দিক তনে। দুটা গাড়ি ক্রসিং করবার সময় খুব স্পিডে আইছে, গাড়িটা সামালতে পারছে না, ধাক্কা মারি ফেলাইয়া আমার বাইকনাটা বেজান উড়িয়া গেছে, আর আমার বোনটা সড়কের পেটো পড়ি গেছে। এরপরে আমি আসলাম ঘরের রাস্তাত, আমার ঘরের সামনে কাজও। আমি আওয়াজটা শুনিয়া দৌড়িয়া বাড়িছি, বারানির পরে দেখছি গাড়িটা মারিয়া গেছে গা। আমি দৌড়িয়া করে বাইক লিয়া গিয়া গাড়িটা ধরছি। 1.5 কিলোমিটার দূরে গিয়া গাড়িটা ধরছি। এখানে
মানে গাড়িটা মারিয়া ফালাইয়া গেছিল গিয়া?
ফালাইয়া গেছে গা। এরপরে আমি বাইক লিয়া গিয়া দৌড়িয়া গাড়িটা ধরছি। গাড়িটা ধরছি আমি খালকুড়ি পয়েন্টো গিয়া গাড়িটা ধরছি। ধরার পরে আমি ওখানে গাড়িটা অ্যাটাক করছি। অ্যাটাক করার পরে আরো মানুষ গেছে আমার ঘরে বাইক লিয়া। যাওয়ার পরে ওখানে প্রশাসনের লোক আসলো, ওখানে তারা দুর্গা ফালার হিন্দু মানুষরা নদীর মাঝে দুর্গা ফালার, ওখানে প্রশাসনের লোক আসলো। আমরা গাড়িটা অ্যাটাক করার পরে প্রশাসনের লোক গেছে। যাওয়ার পরে তারা কইছে কিতা হয়েছে, আমরা বিষয়টা কইছি পুরা। কওয়ার পরে প্রশাসনে কইছে, ঠিক আছে, এখন ড্রাইভারও আমরার কাছে আছে, গাড়ি আমরার কাছে আছে, কিচ্ছু হইছে না, তোমরা হাল্লা চিল্লা করিও না, কোনো ঝগড়াঝাটি করিও না। আমরা কইছি ঠিক আছে। এরপরে গাড়িটা লইয়া স্টেশন আইছে, পুলিশ স্টেশন। আমি গার্জেন, আমার বাড়িত থাকে আমার বাইকনাটা। আমি গাড়ির মাঝে বইছি, বওয়ার পরে তারা দারোগা একজন আর একজন পুলিশ, তারা দুইজন বইছে। বওয়ার পরে আমিও গাড়িত বইছি, বওয়ার পরে তারা আমরা প্রশাসনের লোকে আর ড্রাইভারে তারা কানাকানি করে কিতা মাতছে। মাতার পরে আমারে দারোগা কইছে, "তুমি কই যাইতা?" বলে, "আমি গাড়ির লগে যাইতাম স্টেশন।" বলে, "তুমি গাড়ি পুলিশ স্টেশন যাইতাম।
পুলিশ স্টেশন যাইতাম?
এরপরে দারোগা আমারে স্যারে কইছেন, "তুমি লামো, গাড়িটা ঘুরাইলে এখানে তারা একটা দেখতা পারলা, আর এখানে বেজান ঝামেলা ওর, গাড়িটা লইয়া স্টেশন যাইগি, স্টেশন গেলে মারতে মার।" কইয়া আমারে লামাইছেন গেছে। যাওয়ার পরে আমারে গাড়িতে লামাইছে, কইছে, "আমি গাড়িটা ঘুরাইলে।" ঘুরাইলে কইয়া গাড়িটা ছাড়িতে ছাড়িয়ে ঘোড়াকান্দি উবাই লইয়া গেছে গা গাড়িটা লইয়া।
কে লইয়া গেছে এটা?
ও পুলিশে লইয়া গেছে গা। হ্যাঁ। বাগাইয়া।
কোন থানার পুলিশ আসলো এটা?
সোনাই থানা। হ্যাঁ। সোনাই থানা পুলিশ আসলো, বাগাই লইয়া গেছে না, এই পুলিশের নামটা তো জানি না।
এই পুলিশের নামটা জানেন নি এটা?
হলে চেহারা দেখলে কইতাম পারবো এটা। এরপরে আপনার তারার গাড়ি আসলো, প্রশাসনের গাড়ি একটা আসলো, এখানে আর তিনজন তারা রইছে। গাড়ি হঠাৎ বাগতে তারাও গাড়ি ছাড়িয়ে লইয়া বাগাত লাগিছে। এরপরে আমি ফিরিয়া বাইক লইয়া আইয়া আমার বাড়ির ওখানে আইয়া গাড়ি আগে ফালাইয়া আমি গাড়িটা আটকাইছি জোর জবরদস্তি। আটকানির পরে তারা আইসন প্রশাসন লোক, তারপরে আমরা দাবি জানাইছি, তারা আমার কাছে কইছে, আমরা গাড়িও আছে, আসামি আছে, সব কিছু আছে, এখন অবধি আমরারে কোনো তারা সাইড দিছে না। আমরা প্রশাসনের কাছে ওটাও চাই, আমরা ন্যায় বিচারটা চাই।
এখন আপনার বাইক না কি হয়েছে?
আমার বাইক না এখন মারা গেছে, কালকে রাত্রে 12টার সময় মারা গেছে।
মেডিকেল ট্রিটমেন্ট অবস্থা মারা গেছে?
ট্রিটমেন্ট অবস্থায় মারা গেছে, অক্সিজেন লাগার অবস্থায় আমার বাইক না মারা গেছে।
এখন আপনি কি চাই?
এখন আমি চাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে ন্যায় বিচারটা চাই আমার।